হাই। আসতে গেলে এই সব জিনিসগুলো আপনাদেরকে ঝেলতে হবে।
দশটা, আমি তো ভাবলাম ওটাই ঢুকে যাবো।
Hello everyone, welcome back to my another vlog video and welcome back to my channel. Good morning. পুজো যেমন তাড়াহুড়ো করে এলো তেমন তাড়াহুড়ো করে চলেই গেল। তার মধ্যে তো একদমই বোঝাই গেল না যে পুজো কবে এলো আর কবে গেল। আর যা জমজমিয়ে বৃষ্টি চলছিল, বাবারে, পুজো না অন্য কিছু ছিল সেটাই হচ্ছিল ভাবার বিষয়। এখন আমরা আছি রামরাজাতলাতে। এখান থেকে আগে আমরা খড়গপুর যাব, সেখান থেকে বাড়ি যাব। তার কারণ আমাদের খড়গপুর একটা ইনভিটেশন আছে। ওরে বাবারে, যেই ট্রেনে চেপেছি তার কিছুক্ষণ পর থেকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি আবার স্টার্ট হয়ে গেছে। একটা দিন বা দুটো দিন একটু ফাঁকা করেছিল, তারপর আবার যেই কি সেই বৃষ্টি আর বৃষ্টি। স্টেশনের বাইরে প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পর এই দুজন এসছে যাদের বাড়ি আমরা যেতে চলেছি, মানে যেখানে আমাদের ইনভিটেশন আছে। চলো বেশি বকবক করবো না, ভীষণই খিদে পেয়েছে। তো যাওয়ার আগে একটু মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি ছাড়া কিন্তু কারোর বাড়ি যাওয়াটা অসম্পূর্ণ লাগে। প্রথমে তো আমাদের প্ল্যানিং ছিল আসার, তারপর যা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এরা দুজন তো বাড়ির বাইরে ছিল তাই ক্যান্সেল হয়ে গেছিলো। তারপর যখন আবার দেখা গেল যে বৃষ্টি থেমে গেছে, তো মাও বললো যে চলে আসো, তো সেই কারণে ঝটপট করে সময় নষ্ট না করে চলে এসেছি। আর আজকে আমাদের লাঞ্চের মেনু কি হতে চলেছে সেটা তো দেখতেই পাচ্ছ, ইয়েস, চিকেন বিরিয়ানি। সবাই মিলে টুকিটাকি কাজে হাত লাগাচ্ছিলাম যাতে আমাদের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তার কারণ আমাদের কিন্তু ফিরতে হবে।
মানুষকে দিয়ে জোর জবরদস্তি কিভাবে রিলস বানানো যায় এইটাই হচ্ছে তার প্রমাণ। প্রথমে তো তাকে আদর দিয়ে রিলস বানানো করানো হলো, তারপরে দুজনে লেগে গেছে বড় সড়ো ঝগড়া। আমি তো বসে বসে বেশ মজা নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি যেটা হয় না, আমরা যেগুলো রিলসে দেখি, ওরে বাবারে কাপলসরা কী সুন্দরভাবে video করছে, ওটার পেছনে কিন্তু সত্যটা অন্যরকম থাকে। না না, এমন বড় সড়ো কিছু ঝগড়া হয়নি, জাস্ট একটা হয় না, একজন হচ্ছে চায় আর একজন চায় না, এইটাই হচ্ছে মেন ব্যাপার। চলো বেরিয়ে পড়েছি, এখন আমরা স্টেশনের বাইরে একটু চা খেয়ে নিব, তারপর সবাইকে টা টা করে আমরা আবার চলে যাবো ঝাড়গ্রাম আমাদের বাড়িতে। তার কারণ গতকাল থেকে বাড়ির বাইরে আছি আর মাছের জন্য ভীষণই মনটা খারাপ করছে, শুধু মনে হচ্ছে কিভাবে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব আর মাছকে অনেক অনেক আদর দেব। বললাম না, এই দুর্গাপুজো এলো, এই দুর্গাপুজো চলে গেল। অনেক জায়গায় আজকে ভাসানো হয়ে যাচ্ছে, তার কারণ আজকে দশমী।